দ্বিতীয় বিশ্বযুদ্ধ একটি যুদ্ধ যা কেড়ে নিয়েছিল প্রায় আট কোটিরও বেশি মানুষের প্রাণ। মানব সভ্যতা যখন ধ্বংসের দ্বারপ্রান্তে, তখনই জন্ম নেয় এক নতুন আশার নাম, জাতিসংঘ। উনিশশো পঁয়তাল্লিশ সালের কথা। বিশ্বযুদ্ধের শেষে পৃথিবীর নেতারা বুঝতে পারেন আর না, আর একটা যুদ্ধই মানে হয়তো মানবজাতির শেষ। তাই পঞ্চাশটি দেশের প্রতিনিধিরা জড়ো হন মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো শহরে। তারা একটি স্বপ্ন দেখে, এমন একটি সংস্থা গড়ে তোলো যেটা যুদ্ধ নয়, শান্তির বার্তা বহন করবে। চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ চূড়ান্তভাবে প্রতিষ্ঠিত হয় United Nations, যা বাংলায় যাকে আমরা বলি জাতিসংঘ। প্রথমে সদস্য ছিল একান্নটি দেশ, আর আজ প্রায় একশো তিরানব্বইটি দেশের এক ছাতা তলে তৈরি হয়েছে এক বৈশ্বিক পরিবার। জাতিসংঘের মূল লক্ষ্য কী? আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখা, দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা, দারিদ্র্য, ক্ষুধা ও বৈষম্যের বিরুদ্ধে কাজ করা, মানবাধিকার সুরক্ষা নিশ্চিত করা। কিন্তু প্রশ্ন হলো, জাতিসংঘ কি সত্যিই সফল? কখনো হ্যাঁ, কখনো না। ইরাক যুদ্ধ, রুয়ান্ডা গণহত্যা, ফিলিস্তিন সংকট, সবখানে জাতিসংঘের ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়েছে। তবু এই পৃথিবীতে শান্তির স্বপ্ন দেখার একমাত্র প্রতিষ্ঠান এখনও জাতিসংঘই।